আপনি কোথায় আসছেন? হ্যাঁ, আজকে কোথেকে আসছেন? স্কুল থেকে আসছেন? আজকে তো সব মানুষ এখানে আসাটা নিষেধ।
আমাদের স্কুল ছিল, স্কুল থেকে
স্কুল থেকে এখানে আসছেন, এটা তো আপনারা ঠিক হয় না। এই ঝড়ের মধ্যে এখানে তো নিষেধ, সম্পূর্ণ 10 নম্বর বিপদ সংকেত।
তখন হচ্ছে বৃষ্টি ছিল না।
আইসে দেখছেন কি আসছে না? যাক, সবাই নিরাপদ থাকবে না, চেষ্টা করবেন, থাকার চেষ্টা করবেন। তোমরা কি জন্য এখানে আসছো? ঝড় দেখতে? ও, তোমাদের বাসা কোথায়? হাজীগঞ্জ শাহরাস্তি। ও, ট্রেনে করে এখানে ঝড় দেখার জন্য আসছো? আচ্ছা, তোমরা কয়জন এখানে আসছো? 9 জন। আচ্ছা আচ্ছা, আজকে তো এখানে পর্যটকদের আসা নিষেধ, তোমরা জানো? জানো না? তারপরে ঝড় দেখার জন্য বয়স আসছো। তোমরা নিরাপদে থাকার চেষ্টা করবে, হ্যাঁ? এখানে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তোমাদের আজকে এখানে আসাটা ঠিক হয়নি, জানো?
আমরা এখন চাঁদপুর শহরের প্রাণকেন্দ্র বড়েশ্বর মূলহেড এলাকায় নদীর উত্তালতা দেখার জন্য আমরা এসেছি। আমরা দেখছি যে নদী এখনো আমাদের চাঁদপুরের নদীর মোহনা এখনো শান্ত রয়েছে, কিন্তু পর্যটক যারা আছে তারা কিন্তু কম বেশ এখানে আসছে।
গেল কেন?